দিদাকে ডাক্তার দেখিয়ে এখনই ঘরে ঢুকলাম। তো সারা রাত কালকে জেগে রয়েছে, সারা রাত কে এসেছে। তো ডক্টর বলছেন bronchitis হয়েছে।
ডাক্তার দেখিয়ে এসে এখনই সবে ঘরে ঢুকলাম। তো ডক্টরের কাছে গিয়ে বলছে আমি মরতে চাই না, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। জীবনে সন্তুষ্টি থাকলেই মানুষ তখন বাঁচতে চায়, আর জীবনের প্রতি যদি হতাশা এসে যায় তখন মানুষের বাঁচার ইচ্ছাটা নষ্ট হয়ে যায়, তাই না? দিদা কোনো ক্ষতি হবে না, আমরা থাকতে দিদার কোনো ক্ষতি হতে পারে না, আমরা রয়েছি পাশে, তাই তো দিদা? ও দিদা, ভয় আছে মনে? ভাবছো মরে যাবে ভাবছো? না, কিচ্ছু হবে না, আমরা আছি না, কিচ্ছু হবে না তোমার। আমি রসুন তেল বানাচ্ছি, দিদাকে এখন ভালো করে মালিশ করবো রসুন তেল দিয়ে। হ্যাঁ মা, ফুল ফুল নিয়ে খেলা করছো? হ্যাঁ এইটা নাইস ফ্লাওয়ার। তো রসুন তেল করে এখানে দিদাকে মালিশ করে দিচ্ছি। দিদাকে ছাদে বসিয়েছিলাম চেয়ারে, যে বললাম রোদে বসো, চেয়ারে বসো, আমি মালিশ করে দিচ্ছি। কিন্তু দিদার শরীরটা এতটাই দুর্বল, তো আমি এখানে রসুন তেল করতে করতে দেখি দিদা ছাদ থেকে উঠে নিচে থেকেই ঘরে এসে বসে পড়ে শুয়ে পড়েছে। তো এখানেই মালিশ করলাম। রোদে মালিশ করলে এটা ভালো হয় আর কি, আর কি করা যাবে, দিদা বসে থাকতেই পারছে না। বয়স হয়ে গেলে মানুষ বাচ্চাদের মতন হয়ে যায়, বাচ্চা আর বয়স্কদের মধ্যে ওই কারণে আর কোনো পার্থক্য নেই, মানে দুজনকেই ভীষণ যত্ন করতে হয়। আর এখানে আমি দিদাকে মালিশ করাচ্ছি, মেয়ে ঘুর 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 করছে। তো দিদাকে এখন আমি স্নান করাবো, জলটা রেডি করে নিয়েছি, গরম জল করে নিয়েছি। আর এখানে দেখো এইগুলো কি বলো তো, ওই যে হলুদ দেখলে না, হলুদ ছুলেছি, ছুলে খোসাগুলো সেগুলো ফেলিনি। ওই গাছে যখন পোকামাকড় হবে ওই হলুদের খোসাগুলোকে গুঁড়ো গুঁড়ো করে জলে ভিজিয়ে সেই জলটা ছিটিয়ে দেবো। শুনেছিলাম যে ওই গাছে পোকামাকড় হলে হলুদ দেয়, হলুদের গুঁড়ো জল, তারপরে ওই অনেকে আবার কী দেয় ডেটল, জলে ডেটল গুলে দেয়। আর এই গাছটার অবস্থা দেখো, গাছটা একেবারে মনে হচ্ছে যেন মরে গেল মরে গেল। 3 দিন জল দেইনি, তাতেই মনে হচ্ছে গাছটা মরে গেল। আসলে কি এক জায়গা থেকে আরেক জায়গাতে ট্রান্সফার করা হয়েছে, ওই শিকড় টিকড়ও কিছু নষ্ট হয়েছে, সেই জন্য আরও ঝিমিয়ে গেছে। আর কি হবে, মরে গেলে মরে যাবে, আমি আমার মতন বাঁচানোর চেষ্টা করব। তো দিদাকে এখন আমি স্নান করিয়ে নেব। আর এখানে দুদিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, তো গাছপালাগুলো একটু দেখিয়ে নিচ্ছি। ওই বেগুন গাছের অবস্থা খারাপ, সব পাতাগুলো ঝরে ঝরে যাচ্ছে। দিদাকে দেখো এখন স্নান করিয়ে দিয়েছি, যাই কাপড় টাপড়টা পরে ধুতে হবে। তো দিদাকে স্নান করিয়ে ছাদে বসিয়ে রেখেছি। আর এখানে মেয়ে তো কাদামাটি ঘাঁটছে, মেয়েকে এখন স্নান করিয়ে দেবো। দিদা রোদ পোহাচ্ছে, আর ওই সময়ের মধ্যে মেয়ে আর আমি এখন স্নান করতে যাব। দিদাকে স্নান করিয়ে দিয়ে তারপরে আমিও স্নান করে নিলাম, আর মাম্মাটাকেও স্নান করিয়ে দিলাম। আর ওরা বাজারে গেছে, এখনও আসেনি। জামা কাপড়গুলো ধুয়ে সব মেলে দিয়েছি। আর এখন ব্রেকফাস্টে খাবো মুড়ি আর ছাতু। চা দিয়েছি, দিদা বললো আমি কিছু খাবো না, আমাকে শুধু চা দে। আর তখন ডাক্তারের কাছ থেকে নিয়ে এসে দুধ দিয়েছিলাম। আর এখন আমরা খাবো এই যে ছাতু মুড়ি। হ্যাঁ কই সারাক্ষণ কই নিয়ে মা কাজ করা যায় না তো মা। আর এখানে কালকে ওই যে চিয়া সিড ভিজিয়েছিলাম, চিয়া সিডটা আমি আমার ছাতুমুড়ির মধ্যে মিশিয়ে নেব। তো চলো এখন ব্রেকফাস্টটা সেরে নিই, তারপরে আবার আসছি। হ্যাঁ মা, মামুনি খেতে পারবে না, আমার মায়ের ইয়ে প্রেশার রয়েছে তো, এই কতটা মনে হয় পড়ে গেল গো। তো চলো ব্রেকফাস্টটা সেরে নিই, পরে আসছি আবার। আন্দাজ করছে bronchitis এর মতন কিছু হয়েছে আর কি। তো শরীরে রক্ত নেই, শরীরে একদম রক্ত নেই, আয়রনের জন্য টনিক দিয়েছে, হ্যাঁ আয়রনের জন্য দিয়েছে, ভিটামিন দিয়েছে, নানান রকমের।
দিদার আগে ভাব ছিল,
খাওয়া দাওয়া করে না, একদম খাওয়া দাওয়া করে না, বসে আছে, এখন দেখাতে পারছি না। হ্যাঁ এমনভাবে বসে আছে সেই দেখাতে পারছি না। বকা দিই, বিন্দির কাছে বকা খায়, আমার কাছে বকা খায়, আমাদের সবার কাছে দিদা বকা খায় ওই খাওয়া দাওয়া না করার জন্য। হ্যাঁ মা দিচ্ছি মা। আর মুখে রুচি হওয়ার জন্য কোন ওষুধটা যেন দিয়েছে। এটা তো এই যে এটা হচ্ছে আমাদের শরীরে কিছু উপকারী এনজাইমসগুলো আছে, সেইগুলোকে বাড়ানোর জন্য এটা, যাতে আমাদের শরীরে হজম ক্ষমতা বাড়ে। হ্যাঁ দিচ্ছি মা দিচ্ছি, ডাইজেস্টিভ এনজাইম এটা।
এটা ভিটামিন।
হ্যাঁ এটা একটা ভিটামিন, এই যে ভিটামিন বি কমপ্লেক্স, আর এটা হচ্ছে আয়রন। হ্যাঁ আকড়ো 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 আকড়ো, আস্তে আস্তে, না হাতে না, তোমার বোতল আমাকে ঢুকে দিচ্ছ কেন? আস্তে আস্তে ব্যাস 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 ব্যাস। এই যে দিদি মাছের ঝোল, জ্যান্ত মাছ দিয়ে পেঁয়াজ কলি দিয়ে, কি পেঁয়াজ কলি আলু না বেগুন দিয়েছিস?
পেঁয়াজ কলি আলু দিয়ে। না না বাবা, সবার কাশি মাথা খারাপ।
ও আচ্ছা আচ্ছা, পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে জ্যান্ত মাছের ঝোল করেছে আর ভাত, এই হচ্ছে আজকে রান্না বান্না। তো এখন আমরা খাওয়া দাওয়া চাইনি। কি হয়েছে? ফিশ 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 খাবে তুমি? হাত দে না, হাত দে না, ফিশ খাবে? ফিশ খাবে?
ওখানে একটা বাটি আছে, নিয়ে তো মাছগুলো সরাই টানলে বের হয়ে যাবে।
চলো আমরা খাওয়া দাওয়া সেরে নিই। ভাত খেয়েছো?
হ্যাঁ।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, সব খেয়ে দিয়ে নিচে নামলাম। এখন দিদাকে তো ওষুধ খাওয়াতে হবে, তা আবার একটা দুটো না, অনেকগুলো ওষুধ এখানে তো। এইটা শুধু রাতে।
আগেরগুলো খাওয়াচ্ছে, পরেরগুলো মনে করে খাওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, খাওয়ার পরে, এটা খাওয়ার পরে তিনটে টনিকই খাওয়ার পরে, হ্যাঁ কোনটা দুবেলার কোনটা একবেলা, সেটা এটা খাওয়ার পরে তিন বেলা, এটা সকালে একটা খেয়েছে খালি।
খাওয়ার পরে অনেকেই খাওয়ার পরে
আচ্ছা
তোমার তো ফোন না, কাজ আছে, মানুষের সাথে কথা বলবো।
এটা, ও এটা কাশি হলে লজেন্স চুষবে, কফলেট, কফলেট খুব কাশি হলে যে কফলেট লজেন্স দিয়েছে, খুব কাশি হলে চুষবে, ঠিক আছে।
ও লজে দিছে।
আর আছে ইনহেলার ডোলিন, এটা তো একবার নেওয়া হয়ে গেছে, এটা 2 টাইমস, একবার নেওয়া হয়ে গেছে সকালে, আরেকবার বিকালবেলায়, মানে রাতে শোয়ার আগে দেবো এটা। আচ্ছা এখন এইটা সিরাপটা খাবে, ব্রো জিড্যাক্স, এটা 5 ml করে দুইবার। এখন বাজে রাত্রির 9:34, তো খেতে চলে আসলাম। আমি এতক্ষণ ঘরে ছিলাম। মাম্মা কি হাতের মধ্যে কাঁচা লঙ্কা নাকি? কি বাবা হাত চোখে দিলে চোখ জ্বালা করবে।
যাও।
বলছে ও নাকি কিছু দিয়ে ভাত খাবে না, শুধু লঙ্কা দিয়ে ভাত খাবে।
লঙ্কা ভাত ও লঙ্কা দিয়ে ভাত খাবে?
হ্যাঁ।
আর তুই লঙ্কা তো তখন খাওয়া দাওয়া করবো,
আরে মাছ রয়েছে, ডিম রয়েছে, তুমি কি দিয়ে খাওয়ালে কি আমি লঙ্কা দিয়ে ভাত খাবো?
লঙ্কা দিয়ে ভাত খাবে খালি।
কি করবো লঙ্কা দিয়ে?
হায় রে, হায় রে কপাল।
বলে দুইটা লঙ্কা দিয়ে ভাত, দুখানা লঙ্কা রয়েছে, বলে দুইটা লঙ্কা দিয়ে।
মাম্মা রাখো লঙ্কা রাখো, মা হাত জ্বালা করবে। হাত থেকে লঙ্কা আগে বার করো। তো এখন আমরা খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। দুপুরবেলায় মাছের ঝোল রয়েছে আর ওই মুড়ো রয়েছে, ল্যাজ রয়েছে। তো ভালো পিস নেই বলে দিদি ওই অমলেট করেছে, আবার আমার জন্য অমলেট করেছে। দিদি আবার সেদ্ধ পছন্দ করে, মেয়েও সেদ্ধ খায়, তো ওই জন্য ডিম সেদ্ধ, অমলেট, মাছের ঝোল এসব দিয়ে আমরা খাওয়া দাওয়া সেরে নিচ্ছি। আর খাওয়া শেষে মনে করে আমি আবার ওই চিয়া সিডটা ভিজিয়ে নিলাম। যেদিন মনে থাকে না ব্যাস হলো, যেদিনকার মনে থাকলো তো করছি। নানান রকম টেনশনে মানে মনে থাকছে না আর কোনো কিছুই। আর ওখানে দিদার শরীরটা কিন্তু অনেকটাই ভালো হয়েছে, মানে দুপুর থেকে তো ওষুধটা পড়ছে, সকালে তো ডাক্তার দেখিয়ে আসা হলো, দুপুরবেলা ওষুধ খেয়েছে। আর দিদা বলছে তুই যে আমাকে মালিশটা করেছিস না, আমার না তাতে শরীরটা অনেক ঝরঝরে লাগছে। আর সকালবেলা তো একদম ঝিমিয়ে পড়েছিল, এখন রাত্রেবেলা খুব হুল্লো হুল্লি করছে আমার মেয়ের সাথে। আমার মেয়েও তো ওই দিদার সাথে দুষ্টুমি করে, মানে সমবয়সী বন্ধু মনে করে আর কি। তো দিদাও বেশ দেখছি ওর সাথে চিৎকার চেঁচামেচি করছে, এই আমাকে মারলো এই করলো, তাতে বুঝতে পারছি যে দিদা তো চিৎকার করছে আর ওকে আবার খুঁজছে, মানে খোঁচায়, জানো তো দিদাও আছে, দিদাও কম দুষ্টু না, ওখানে খোঁচা মারে, ওকে খেপিয়ে দেয়, ও তখন মারামারি করে, বলে আমাকে মারছে, মানে দুষ্টুমি চলছে পুরো দমে। বোঝা যাচ্ছে দুটোতেই সুস্থ আছে, বাচ্চা আর বুড়ো দুটোতেই সুস্থ আছে। ঠিক আছে ভালো থাকুক। আর বলছে তুই যে আমাকে মালিশ করেছিস না, আমার শরীরটা খুব ঝরঝরে লাগছে। তো যাই হোক, দিদা ভালোই উঠবে আমি জানি। তো তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা।